আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা চলে আসলাম তোমাদের শিল্প সংস্কৃতির নমুনাত্তর ও একশো পার্সেন্ট সাজেশন নিয়ে এম এস চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থী বন্ধুদের শিল্প সংস্কৃতি বিষয়ে সানমাসিক সামষ্টিক মূল্যায়নে স্বাগতম আমরা আজকের ভিডিওতে তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ের মূল্যায়নের সাজেশন বা নমুনা উত্তর নিয়ে আলোচনা করব তোমাদের ধরো তোমাদের বিদ্যালয়ে মহান স্বাধীনতা দিবস বা বিজয় দিবস কিংবা জাতীয় দিবস দিবস তাই না উদযাপন হয় এরকম উদযাপন অনুষ্ঠানে তোমরা অনেক কাজ করে থাকো তারই ধারাবাহিকতায় তোমাদের আমি আজকে চারটি কাজ নিয়ে আলোচনা করব একটি কাজ প্রথম কাজে একক কাজ অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা পরিকল্পনা মনে করো তুমি তোমার বিদ্যালয়ে তোমাদের বন্ধুদের সাথে মহান স্বাধীনতা ও বিজয় দিবসের অনুষ্ঠান উদযাপন করে যাচ্ছ উক্ত অনুষ্ঠানটি সজ্জা ও সাজানোর কাজ তোমাদের হাতে এসে পড়তে পারে এক্ষেত্রে তোমাদেরকে তিনটি দলের বিভক্ত বিভিন্ন কাজ করতে হবে প্রত্যেক দলের কমপক্ষে বিশ থেকে তিরিশ জন সদস্য থাকতে পারে এবং সেখান থেকে তোমরা নিম্নের তিনটি দলের নাম দিতে পারো এটা হয়তো তোমাদের প্রশ্নে একটা নমুনা থাকতে পারে এই প্রশ্নটায় এবং সেই প্রশ্নে তোমাদের এই তিনটা কাজও থাকতে পারে অনুষ্ঠান আয়োজক দল অনুষ্ঠানের সাথে দল পরিবেশ দল আমি দুঃখিত যে তোমাদেরকে প্রশ্ন দেখাতে পারতেছি না কিছু নিয়ম নীতির কারণে তোমরা মনে করতে পারো যে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা কমন সাজেশন আমি তৈরি করেছি তোমাদের জন্য আশা করি তোমরা এখান থেকে অনেক উপকৃত হবে শতভাগ উপকৃত হবে বাকিটা তোমরা নিজেরা অনুভব করে নিও অনুষ্ঠান আয়োজক দল এই কাজটি তোমাকে করতে হবে এখানে প্রশ্নের মধ্যে হয়তো তোমাদের এরকম লেখা থাকতে পারে অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখে তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ হবে তোমরা আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে সেখানে থাকতে পারে অনুষ্ঠানটি একটি সুন্দর নাম বা নান্দনিক নাম থাকতে পারে অনুষ্ঠান সূচি যেমন অনুষ্ঠানের সময়সীমায় বিভিন্ন পর্যায়ে পরিবেশনার তথ্য ইত্যাদি উল্লেখ থাকতে পারে এছাড়া থাকতে পারে আগত অতিথিবৃন্দের তালিকা অতিথির জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লেখা উপকরণের তালিকা তৈরি করা এভাবেই তোমরা একটা অনুষ্ঠান আয়োজক দল হিসেবে কাজটি সম্পন্ন করব উত্তর আমি একটা উত্তর সাজাইছি যেমন অনুষ্ঠানের নাম মহান স্বাধীনতা জাতীয় দিবসের সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় কাজ ভাগ করার পর আমার অংশ হবে নিম্নিত কাজগুলি অনুষ্ঠানের নামকরণ সূচি তৈরি আমি একটি সুন্দর ও নান্দনিক নাম বাছাই করব এবং অনুষ্ঠানের সময়সূচি তৈরি করব। এখানে সময়সীমা এবং বিভিন্ন পর্যায়ের পরিবেশ তত্ত্ব উল্লেখ থাকবে আমন্ত্রণ তৈরি অতিথিদের জন্য একটি সুন্দর আমন্ত্রণপত্র ডিজাইন ও লেখা একটি আকর্ষণ এবং পরিষ্কারভাবে উপস্থাপন করো আমন্ত্রণপত্র এমনও হতে পারে যা তোমরা আমি দেখাইলাম এই যে মহান স্বাধীনতা জাতীয় দিবসের সাংস্কৃতিক উৎসব আমন্ত্রণপত্র মহোদয় আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মহান স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমরা একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করছি আপনারা সান্নিধ্যে অংশগ্রহণে আমাদের জন্য বিশেষ গর্বের হবে ধন্যবাদ এখানে তোমাদের দলের সদস্যদের নাম আমরা লিখিয়ে দেওয়া ঠিক আছে অনুষ্ঠানের তারিখ মনে করেন ছাব্বিশে মার্চ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে বিকাল দুইটা ত্রিশ পর্যন্ত স্থান তোমার নিজ বিদ্যালয়ের প্রাঙ্গন উল্লেখ করে দিবা তারপরে এখানে অনুষ্ঠান আমি একটা অনুষ্ঠান সাজিয়ে দিয়েছি স্বাগত বক্তব্য সাংস্কৃতিক অনুষ্ঠান গান নাচ কবিতা আতৃতি মধোষ প্রতিযোগিতা পুরস্কার বিতরণ সমাপন এইগুলি তোমরা এখানে উল্লেখ করবে যেভাবে দেওয়া আছে সেভাবেই তোমরা উল্লেখ করতে পারো এরপরে তোমাদের অতিথিবৃদ্ধ একটা তালিকা দেওয়া আমি এটা জাস্ট আমি কিছু ফেক নেম দিয়েছি তোমরা তোমাদের মতো করে প্রধান শিক্ষক তোমাদের এলাকার স্বনামধন্য ব্যক্তির নাম তোমরা দিতে পারো নাম এটা নাম জানালাম মোহাম্মদ হাসান ডক্টর রুবিনা হোসেন সম্মানিত অতিথি মিসেস ফারহানা আহমেদ স্কুলের শিক্ষক শিক্ষিত ছাত্রছাত্রী ওদের অভিভাবকবৃন্দ এই এরকমই একটা আমন্ত্রণপত্র তোমাদের আঁকতে হতে পারে এই আমন্ত্রণপত্র নমুনা ডিজাইনটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম যাতে সুন্দর করে তুমি তোমার খাতায় করতে পারো এবার কিছু উপকরণের তালিকা তৈরি করতে বলা হতে পারে অনুষ্ঠান পরিচালনার জন্য প্রয়োজনীয় একটি তালিকা তৈরি করবো এবং সেগুলির ব্যবস্থা করার জন্য দায়িত্ব পালন আমাদের দলীয় পরিকল্পনা অনুষ্ঠানের নাম স্বাধীনতা দিবস তারপরে দিবসের সাংস্কৃতিক উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠান সূচির মধ্যে থাকতে পারে এরকম স্বাগত বক্তব্য সকাল দশটা সকাল দশটা সাংস্কৃতিক অনুষ্ঠান সকাল দশটা দুপুর বারোটা গান সকাল দশের এগারোটা নাচ সকাল এগারো থেকে সকাল এগারো তিরিশ কবিতা আবৃতি এগারো তিরিশ থেকে দুপুর বারোটা কবিতা আবৃত্তি সকাল এগারো তিরিশ দুপুর বারোটা মদনু বোঝ দুপুর একটা প্রতিযোগিতা পুরস্কার অভিযান একটা থেকে দুইটা সমাল দুইটা থেকে দুইটা তিরিশ অতিথি অতিথিবৃন্দের তালিকা যেমন এরকম মতন অতিথি মোহাম্মদ হাসান বিশেষ ডক্টর রবীন্দন হোসেন সম্মানিত অতিথি মিসেস ফারহান আহমেদ স্কুলের শিক্ষকৃন্দ ছাত্র সাথে অভিযোগ আমন্দনপত্র তা আমার মতো ছবি লেখা সন্ধান করা হবে আমি আগেই তোমাদের দিয়েছি তোমরা সেখানে আমন্তনপত্রের ছবিটা সন্ধান করবে এবার উপকরণ থেকে মঞ্চ সাধনার সামগ্রী মাইক্রোফোন এবং সাউন্ড সিস্টেম আলোকসজ্জা খাদ্য সামগ্রী মধ্যে পুরস্কার সামগ্রী অন্যান্য প্রয়োজনীয় উপকরণ দলীয় সদস্যদের ভূমিকা রাহাত যেমন আমি এটা নাম দিয়েছি রাহাত তোমরা তোমাদের দেবো মঞ্চ সাধারণ দায়িত্ব মৃত্যু আলোকসজ্জা এবং সাউন্ড সিস্টেমের ব্যবস্থাপনা সুমন খাদ্য সামগ্রীর ব্যবস্থা পরিবেশনা মৃত অতিথিবৃন্দ তালিকা তৈরি ও তাদের অভ্যর্থনা এভাবেই আমরা আমাদের দলীয় কাজ সম্পন্ন করবো এবং অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করব এরকম একটা তোমরা নমুনা দিলাম তোমরা তোমাদের মধ্যে সাজিয়ে উত্তরটা লিখবা অথবা খ অনুষ্ঠানের অর্থাৎ এইবার হলো তুমি যদি খ দলে পড়ো তাহলে তোমার হয়তো ভাগ্যে পড়তে পারে সাজসজ্জাত কাজ কি দলের পারে একটি পরিকল্পনা লিখবে যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে যেমন আলপনা আঁকা মহান স্বাধীনতা জাতীয় দিবসগুলোকে আয়োজিত অনুষ্ঠানের উপর ভিত্তি করে বিদ্যালয়ের প্রাঙ্গনে একটি আলপনা অঙ্গন অথবা এরকম একটি নমুনা আলপনা নিজের বন্ধু খাতায় আঁকা যেতে পারে অথবা উত্তর নিজের মতো করে এঁকে দেখাইতে পারো নমুনা আলপনার ছবি আমি একটা আলপনা তোমাদের দিয়েছি দেখো এই এরকম একটা আলপনা তোমরা তোমাদের খাতায় উত্তর তোমাদের টিচার যদি বলে আলপনাটা আঁকো তাহলে তোমরা তোমাদের দলে আলপনাটা সবাই মিললে দলীয়ভাবে এই আলপনা অঙ্কন করবে সবাই মিললে আমি একটা সাধারণ দিবসে আলপনা এঁকে দিয়েছি তো এটা হয়তো একটু মানে আমি একটু ছোটো করে দিচ্ছি যাতে এক পেইজ আসা যায় আর একটু ছোটো করছি যাতে তোমরা একটু একসাথে বুঝতে পারো এই আমি একটু চাপিয়ে দিচ্ছি যাতে এরা আরো একটু ভালো করে তো এখন দেখো একসাথে দেখা যায় এরকম একটা আলপনা তোমরা আঁকবা ঠিক আছে এই এই তোমরা আলপনাটি নিজেদের সুন্দর করে আঁকতে পারো এটি একটি স্বাধীনতা দিবসের আলপনা তো নকশা করা রেখা একটি নকশা নিজেদের বন্ধু খাতা অথবা মূল্যায়ন উত্তর আঁকতে হবে নকশাটি হতে পারে পাঁচ ইঞ্চি বাই পাঁচ অথবা ছয় ইঞ্চি ছয় বক্স করতে হবে তো আমি এরকম একটা নকশা তোমাদের জন্য এটা হলো দুই নম্বর কাজ দুই নম্বর দু দ্বিতীয় নকশা করা তো এইটা আমি তোমাদের এই রেখাভিত্তিক নকশাটি দেখাই দিলাম দেখো এই যে এই একটা নকশা তোমরা অঙ্কন করো পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি সুন্দর করে স্কেল নিয়ে যাবা কাট পেন্সিল নিয়ে যাবা রং পেনসিল নিয়ে যাওয়া তোমরা সুন্দর করে এই নকশাটা অঙ্কন করো দেখে নাও জাস্ট এভাবেই তোমরা একটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি অথবা ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি বক্সে ওটা নকশা অঙ্কন করবা আশা করি তোমরা এটা থেকে অনেক উপকৃত হওয়া নাচ গান অভিনয় আবৃত্তি করার জন্য প্রয়োজনের শ্বাস পোশাকের তালিকা তৈরি যদি প্রয়োজন হয় করতে পারো হ্যাঁ করতে করতে হবে হবে তোমাদের আমি একটা নমুনা দিয়ে দিলাম নাচ গান অভিনয় এবং আবৃত্তির জন্য প্রয়োজনের শ্বাস পোশাকের তালিকা তৈরি করতে পারি যেখানে আমরা সম্ভাব্য তালিকা দিলাম নাচের জন্য শ্বাস পোশাকের তালিকা প্রথাগত পোশাক বাঙালি নাচের জন্য শাড়ি মেয়েদের জন্য ধুতি পাঞ্জাবি ছেলেদের জন্য আলতা পায়ে আলতা পরা গহনা নাচের জন্য হালকা গহনা বালা কানের দুল চুরি আনুষঙ্গিক সাজসজ্জা ফুলের মালা মাথার জন্য টায়রা চুরি এবং সিরোনি মেকআপ হালকা মেকআপ লিপস্টিক আইলাইনার ব্লাশার গানের জন্য শ্বাস পোশাকের তালিকা পোশাক মেয়েদের জন্য শাড়ি বা সালোয়ার কামিজ ছেলেদের জন্য পাঞ্জাবি বা কোট প্যান্ট গহনা সাধারণ গহনা কানের দুল চুরি মেকআপ হালকা মেকআপ লিপস্টিক আইলাইনার ব্লাসার অভিনয়ের জন্য শ্বাস পোশাকের তালিকা পোশাক চরিত্র অনুযায়ী পোশাক রাজা রানী সাধারণ মানুষ শিক্ষার্থী ইত্যাদি আনুষঙ্গিক সাজসজ্জা চরিত্র অনুযায়ী আনুষঙ্গিক উপকরণ মুকুট তলোয়ার ব্যাগ ইত্যাদি মেকআপ চরিত্র অনুযায়ী বা সালোয়ার কামি ছেলেদের জন্য পাঞ্জাবি শার্টকোট গহনা সাধারণ গহনা কানের দুলচুরি মেকআপ হালকা মেকআপ লিপস্টিক আইলাইনার ব্লাসার এই শ্বাস পোশাকের তালিকা দ্বারা তুমি তোমার অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে পারবা যদি তোমার কোনো নির্দিষ্ট থিম থাকে তবে সেই অনুযায়ী তুমি তালিকা প্রয়োজন করতে যেতে পারে এটা তুমি করতে পারো অথবা এখন যদি গ দল তুমি পড়ো গ গদল হলো পরিবেশন দল যে দল পরিবেশন করে সেই দলের মধ্যে দলের কাজের একটি পরিকল্পনা লিখতে পারো যার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করতে পারো অর্থাৎ নাচ গান অভিনয় আবৃত্তি এর যে কোনো একটা নির্বাচন করতে পারো নাচ গান অভিনয় আবৃত্তি করার জন্য প্রয়োজন করতে পারো অনুষ্ঠান পরিচালনের জন্য পরিবেশনা প্রস্তুত করে এটা তোমাদের প্রশ্নের মধ্যেই পাবা ইনশাল্লাহ দেখতে পারো এবারই আহ পরিবেশনা দলের কাজের পরিকল্পনা আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছি যেখানে নাচ গান অভিনয় আবৃত্তি পরিবেশন করা হবে এর জন্য আমরা নিচে পরিবেশন দলের কাজের পরিকল্পনা স্বাচ্ছতার তালিকা ও অনুসরণের সূচি প্রস্তুত করছি পরিবেশন দলের কাজের পরিকল্পনা যেমন নাচ নাচের দলের সদস্য সংখ্যা জন প্রশিক্ষক সেবা বেগম প্রশিক্ষণের সময় সপ্তাহে তিন দিন বিকাল চারি থেকে ছয়টা গান গানে দলের সদস্য সংখ্যা আটজন প্রশিক্ষক রাহাত খান প্রশিক্ষণের সময় সপ্তাহে দুই দিন বিকাল চারি থেকে পঁচাত্রিশ অভিনয়ের দলের সদস্য সংখ্যা ছয়জন প্রশিক্ষক শামসুল আলম প্রশিক্ষণের সময় সপ্তাহে দুই দিন বিকালে তিরিশ থেকে সাতটা আবৃতি আবৃত্তি দলের সদস্য সংখ্যা পাঁচজন প্রশিক্ষক রুবিনা হোসেন প্রশিক্ষণের সময় সপ্তাহে একদিন বিকাল চারটা থেকে পাঁচটা স্বাসযার তালিকার নাচের জন্য প্রথাগত পোশাক শাড়ি মেয়েদের জন্য ধুতি পাঞ্জাবি ছেলেদের জন্য আলতা পায়ের গহনা হালকা গহনা বালা আনুষঙ্গিক শ্বাসসজ্জা ফুলের মালা মাথার জন্য টায়রা চুরি এবং শ্রেণী মেকআপ হালকা মেকআপ লিপস্টিক আইলাইনার ব্লাসার গানের জন্য পোশাক শাড়ি সালোয়ার কামিজ পাঞ্জাবি কোট প্যান্ট সেলোদের জন্য গহনা সাধারণ গহনা কানের দুলচুরি মেকআপ হালকা মেকআপ লিপস্টিক আলিনা ব্লাসা অভিনয়ের জন্য পোশাক চরিত্র অনুযায়ী পোশাক রাজ সাধারণ মানুষের শিক্ষার্থীতির আনুষঙ্গিক সাজসজ্জা চরিত্র অনুযায়ী আনুষাঙ্গিক উপকরণ মুকুট তলোয়ার বই ব্যাগ ইত্যাদি মেকআপ চরিত্র অনুযায়ী মেকআপ হালকা ভারী মেকআপ আবৃত্তির জন্য পোশাক এই শাড়ি সালোয়ার কামিজ পাঞ্জাবি শার্টকোট এবং গহনা সাধারণ গহনা মেকআপ হালকা মেকআপ লিপস্টিক অনুষ্ঠানের পরিচালনা শশী তারিখ ছাব্বিশে এবং ত্রিশ ছাব্বিশ স্থান নিজের বিদ্যালয়ের প্রাঙ্গন উল্লেখ করা অনুষ্ঠান সূচী স্বাগত বক্তব্য সকাল দশটা থেকে সকাল দশটা তিরিশ নাচ পরিবেশন সকাল দশটা তে সকাল এগারোটা গান পরিবহন সকাল এগারোটা থেকে সকাল একটা তিরিশ অভিনয় পরিবহন সকাল এগারোটা থেকে দুপুর বারোটা আবৃত্তি পরিবেশনা দুপুর বারোটা থেকে দুপুর এক তিরিশ মদ্যাহভোজ দুপুর বারোটা তিরিশ থেকে দুপুর একটা তিরিশ প্রতিযোগিতা পুরস্কার বিধান দুপুর একটা তিরিশ থেকে বিকাল দুইটা সমাপন বিকাল দুইটা থেকে বিকাল দুইটা তিরিশ এই পরিক্রমা এবং স্বাস্থ্য তালিকা অনুসারে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে সুন্দরভাবে আয়োজন করতে পারবো এই উত্তরগুলি তুমি তোমার যদি তুমি এই দলে পড়ো কোন দলে বলো তো পরিবেশনা দল এই পরিবেশনা দলে পড়লে তুমি এভাবে তোমার উত্তরটা সাজিয়ে নেবা তারপরে যদি মনে করো তোমার পরবর্তী কাজ দুই নাম্বার কাজ হলো স্লোগান তৈরি করা একটু ছোট্ট একটা কাজ স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লিখা ধরো তোমার হাতের লেখা সুন্দর তুমি নিজের হাতে লাগা তোমার হাতের ফন্ট বলতে তোমার লেখার অক্ষর ডিজাইন করে তুমি লিখবা হতে পারে সেটা স্বাধীনতা দিবস উপলক্ষে একটি স্লোগান তৈরি করা কিংবা স্বাধীনতা দিবসের স্লোগানটি তোমার নিজের পছন্দের ফন্টে লিখতে পারো ইচ্ছা করলে বইয়ের প্রদর্থ কোনো ফন্ট থেকে তুমি লিখতে পারো আমি তোমার নমুনা উত্তর দিলাম যে স্লোগানটা এরকম তুমি লিখতে পারো স্বাধীনতা আলো উদ্ভাসিত হোক নতুন প্রজন্ম বাংলাদেশ এগিয়ে যাক সম্মানের সঙ্গে এটা তুমি লিখতে পারো এবার তোমার তিন নাম্বার একটি কাজ করতে হবে মোট চারটা কাজ তিন নাম্বার কাজ তো এটাও তোমার একটা প্রশ্নের মধ্যে থাকতে পারে যে দল ভিত্তিক পরিক্রমা উপস্থাপন এখানে তোমরা প্রত্যেক দলের যে কাজগুলি করেছো তোমাদের পরিক্রমার ভিত্তিতে সেই কাজগুলি তোমরা তোমাদের শিক্ষকের নির্দেশনা মোতাবেক পরিবেশনা করবে অর্থাৎ তোমরা উপস্থাপন করবে তোমরা শুরুতেই বিভিন্ন দল ভিত্তিক যে কাজ করেছো এটা তোমাদের নিজের মতোই করতে হবে তোমাদের নিজস্ব অভিজ্ঞতা যেটা তোমরা বিদ্যালয়ে এরকম অনেক কাজ উপস্থাপন করেছো সেভাবেই তোমরা উপস্থাপন করবে নমুনা উত্তর দলের কাজের পরিকল্পনা যেমন আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছি আমি এই জাস্ট এগুলো তোমাদের প্রশ্ন থাকবে আর এইগুলো আর থাকতে পারে প্রশ্নে আর আমি বললাম পরিচয় দলের কাজের পরিক্রমা এটা তোমাদের নমুনা উত্তর দিয়ে দিলাম আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছি যেখানে নাচ গান অভিনয় আবৃত্তি পরিবেশনা করা হবে এর জন্য আমরা নিচে পরিবেশনা দলের কাজের পরিক্রমার সাত সাজা তালিকা এবং অনুষ্ঠান পর্যন্ত প্রস্তুত আছে যেমন নাচের দল গানের দল আবৃত্তি দল অভিনয়ের দল এভাবে ধারাবাহিকভাবে তোমরা তোমাদের দলের পরিবেশনা উপস্থাপন করবে তোমাদের শিক্ষক অর্থাৎ তোমাদের পরীক্ষার দিন শিক্ষক যেভাবে তোমাদের নির্দেশনা দেবে সেইভাবে তোমার ধারাবাহিক আসবে আর তোমাদের কাজগুলি তোমরা উপস্থাপন করবে ঠিক আছে আশা করি বুঝতে পারছো চার নাম্বার আছে সর্বশেষ যে কাজটা তোমাদের করতে হবে একক কাজ মতামত প্রদান ওই যে তোমরা যে অনুপরিবেশন করলা বিভিন্ন দলের আবৃত্তি অভিনয় নাচের দল এদের গুলান তোমরা তো দেখছো দর্শক হিসেবে এখন ওই কাজটা তোমাকে করতে হবে যে তুমি কি মতামত দেবা মূল্যায়নের উত্তপাতের খাতায় অনুষ্ঠান পরিবেশন উপস্থাপন সম্পর্কে তোমাদের একটা মতামত দিতে হবে যে দলের উপস্থাপনার বর্তমান মতামত প্রদান করবে সেই দলের নাম নিচে লিখবে এভাবেই নিজের সব অনুসারে তোমরা তোমাদের মতামত প্রদান করবে নমুনা উত্তর আমি দিয়ে দিলাম ক্রমিক এক পরিবেশনার সবল দিক আর পরিবেশনার দুর্বল দিক ও উন্নয়নযোগ্য দিক এই শখটা তোমাদের অবশ্যই করে একদম শখটা যেভাবে দিয়ে দিয়েছে এইভাবে শখটা তোমাকে করতে হবে যেমন সবল দিক সৃজনশীলতা বৈচিত্র্য দুর্বল দিক পরিকল্পনা প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় না থাকা রিহার্সালের জন্য পর্যাপ্ত সময় না পাওয়া কীভাবে এটা উন্নয়ন করতে পারবে সেখানে আগে আগে পরিকল্পনা শুরু করা এবং সময়সূচি তৈরি করা প্রয়োজন অনুযায়ী অতিরিক্ত রিহার্সাল সেশন যোগ করা প্রস্তুতির সময়কে কার্যকরভাবে ব্যবহার করা আর সবল দিক পরিকল্পনা ও প্রস্তুতি যেমন সুশৃঙ্খল প্রস্তুতি ছিল তো এটা লিখতে পারো এর সিল কথা নেই লিখতে পারো এটা লিখতে পারো সি ল ছিল এটা লিখতে পারো এবার বাজেট সীমাবদ্ধতা দুর্বল দিক সীমিত বাজেটের কারণে উন্নত সরঞ্জাম বা পোশাকের ব্যবস্থা করতে না পারা উন্নয়নযোগ্য দিক কী হতে পারে যে স্পন্সারশিপ বা দাতা থেকে অর্থায়নের চেষ্টা করা স্থানীয় সহজ উপকরণ ব্যবহার করে সৃজনশীল সমাধান খোঁজা বাজেট পরিকল্পনা ও ব্যয় নিয়ন্ত্রণ করা ও পোশাকটা ভালো ছিল এটা তুমি সবল দিক লিখতে পারো এখানে সবসময় একটু ছিল কথাটা লিখলে ভালো হয় যা আমার তোমরা এখানে লিখে দেওয়া ছিল প্রযুক্তিগত সমস্যাগুলি দুর্বল দিক সাউন্ড সিস্টেম আলো বা অন্যান্য প্রযুক্তিগত সরঞ্জামগুলির সাথে সমস্যা হওয়া উন্নয়নযোগ্য উন্নয়ন দক্ষ টেকনিশিয়ান নিয়োগ করা এবং সরঞ্জামের রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা প্রতিটি সরঞ্জামের ব্যাক ব্যবস্থা রাখা প্রযুক্তিগত প্রশিক্ষণ প্রদান প্রযুক্তি ও সরঞ্জাম মোটামুটি ভালো ছিল এটা তোমরা লিখে দেবা আর দলগত সমন্বয়ের অভাব দুর্বল দিক দলের সদস্যদের মধ্যে সঠিক সমন্বয় না থাকা দায়িত্ব ভাগাভাগি সমস্যা হওয়া উন্নয়নযোগ্য দিক কি নিয়মিত সভা ওয়ার্কশপের মাধ্যমে দলের মধ্যে সমন্বয় বৃদ্ধি করা প্রত্যেক সদস্যের দায়িত্ব সন্দিষ্ট নির্ধারণ করা দলগত কার্যক্রমের সক্রিয় অংশ নিশ্চিত করা সমন্বয় দলগত কাজ প্রতিভার অভাব দুর্বল দিক যেমন কিছু দলের মধ্যে অভিজ্ঞতা বা প্রতিভার অভাব থাকা উন্নয়নযোগ্য দিক স্থানীয় প্রতিভাবান ব্যক্তিদের সাথে পরামর্শ করা বা তাদের অন্তর্ভুক্ত করা প্রতিটি দলের সদস্যদের দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা প্রতিভা বিকাশের জন্য বিশেষ কর্মশালা আয়োজন করা সময়সূচি আমি প্রতিটি পরিবেশনার সময়সূচি মেনে চলা না মেনে চলা না হওয়া সময়সূচি বাইরে গিয়ে পরিবেশন হওয়া উন্নয়নযোগ্য দিক সময়সূচি কঠোরভাবে মেনে চলার জন্য নিয়মিত অনুশীলন করা সময় ব্যবস্থাপনা করার জন্য একটি টিম নিয়োগ করা প্রতিটি দলের জন্য সময় ব্যবস্থা প্রশিক্ষণ প্রদান দর্শকদের মনোরঞ্জনটাও ভালো দিক ছিল তারপরে এটা লাগবার ভালো দিক সবল দিকের মধ্যে নিরাপত্তা ব্যবস্থার অভাব দুর্বল দিক পরিবেশনের সময় নিরাপত্তা ব্যবস্থা অভাব উন্নয়নযোগ্য দিকই পর্যাপ্ত নিরাপত্তা কর্মী নিয়োগ করা নিরাপত্তা পরিকল্পনা তৈরি করা এবং তা অনুসরণ করা পরিবেশনের সময় দর্শক অংশগ্রহণকারীকে নিরাপত্তা নিশ্চিত করা এবং আট নম্বরে যে প্রয়োজনীয় ব্যাকআপ পরিকল্পনা একটা সবল দিক ছিল আর দুর্বল দিক দর্শকদের প্রতিক্রিয়া দুর্বল দিক পরিবেশনগুলিতে দর্শকদের আগ্রহ বা অংশ অভাব উন্নয়নযোগ্য দিক পরিবেশনের মধ্যে দর্শকদের সম্পৃক্ত করার জন্য বিভিন্ন কার্যক্রম যোগ করা পরিবেশনের সময় দর্শকদের মতামত প্রতিক্রিয়া সংগ্রহ করা দর্শকদের প্রতিক্রিয়ার বিবেচনা করে পরীক্ষার মান উন্নয়ন করা তো শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতির নমুনা উত্তর আমি চেষ্টা করছি শতভাগ সুন্দর করে এটি তোমার অনুসরণ করলে তোমরা পরীক্ষা অবশ্যই শতভাগ নম্বর পাবে আমার দৃঢ় বিশ্বাস তো তোমরা যারা আমার ভিডিওটি দেখেছ তারা অবশ্যই আমার ভিডিওটি লাইক করবা কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা এবং যত পারো তত বন্ধুদের কাছে শেয়ার করো এবং সময় খুব কম দ্রুত শেয়ার করো সকল বন্ধুদেরকে জানিয়ে দেবা আশা করি এই ভিডিওতে আমি তোমাদের কাছ থেকে এক লক্ষ লাইক ও সাবস্ক্রাইব পাবো তোমরা সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব কর আমার পরিশ্রমের মূল্যায়ন করবা তো শিক্ষিত আজ এ পর্যন্তই তোমরা ভালো থেকে সুস্থ থাকো সকলের সুস্থতা কামনা করছি আল্লাহ হাফেজ